দক্ষিণ TRIPURA জেলা কল্যাণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতা ও শিক্ষিকা বদলির প্রতিবাদে সাবরুম মনুঘাট সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখায় কোমলমতি ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা তাদের দাবি নিয়ে যখন সড়ক অবরোধে বসে তখন সেখানে গিয়ে উপস্থিত হন গ্রামেরই এক নব্য বিজেপি নেতা দীপক পাল। তিনি স্কুল পরিচালন কমিটির চেয়ারম্যানের পাশাপাশি বিজয়নগর গ্রাম পঞ্চায়েতের ৫ নং ওয়ার্ডের সদস্য। তিনি সড়ক অবরোধে বসা ছাত্রছাত্রীদের প্রকাশ্যে হুমকি, গালাগাল করেছেন কেন তারা সড়ক অবরোধে বসেছে, কার অনুমতি নিয়ে বসেছে। অবশেষে নব্য বিজেপি নেতার রক্তচক্ষুর ভয়ে স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীরা সড়ক অবরোধ তুলে নিতে বাধ্য হয়। আর এই সব কিছুই চলে পুলিশের উপস্থিতিতে।
ট্রান্সফার ম্যামরে আমরা চাই।
একদম
দীপা দাস।
সিরিয়াল একদম
1 ঘন্টা।
কথা কম কেন
না, উল্টা আমরা ধমকি দিতে আছে, উল্টা আমরা ধমকি দিতে আছে, আমরা যেমনে এমনি হাসি ঠাট্টা করতে আছে।
ইয়া তুই চেয়ারম্যান, আমি তুই জানাস
না, আমরা কোনো অসুবিধা হইতাছে না। আমরা যেমনে এমনি কথা কইতাছে, আমরা লই হাসি ঠাট্টা কইতাছে।
স্কুল তোর গেস্ট স্টুডেন্ট আছে তুই জানাস
অনেক গাড়ি ড্রাইভারও কইছে, তো দেখতাছে না তো কি কইতাছে, কেমনে কইতা কইতাছে আমরা লগে।
২০১৮ সালে TRIPURA-য় বিধানসভা নির্বাচনের পর বিজেপিতে যোগদানকারী দীপক পাল নামে এই বিজেপি নেতা নিজেকে অতি সক্রিয় বিজেপি নেতা দেখাতে গিয়ে ছাত্রছাত্রীদের প্রকাশ্য দিবালোকে এরকমভাবে হুমকি দেওয়ার ঘটনায় উপস্থিত ছাত্রছাত্রী থেকে শুরু করে উপস্থিত লোকজনরাও হতচকিত হয়ে পড়েছেন। বিক্রমকারের রিপোর্ট, জেলার বার্তা।